চট্টগ্রাম মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ দফতরের উদ্যোগে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মৎস্য অধিদপ্তরের করণীয় শীর্ষক কর্মশালা আজ চট্টগ্রাম মৎস্য অধিদপ্তর কার্যালয়ে অনুষ্ঠিত হয়। মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ আলমগীর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ দফতরের উপপরিচালক ফারহানা লাভলির সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় বক্তব্য রাখেন মৎস্য অধিদপ্তরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, উপপরিচালক অজিত কুমার পাল সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এতে মৎস্য অধিদপ্তরের বিভিন্ন বিভাগের জেলা, উপজেলা কর্মকর্তারা অংশগ্রহণ করেন। প্রধান অতিথি বলেন, স্মার্ট বাংলাদেশের অঙ্গীকার হলো 2041 সালের মধ্যে মৎস্য উৎপাদন 85 লক্ষ মেট্রিক টনে উন্নীত করতে হবে। বর্তমানে দেশে মৎস্য উৎপাদন 49 লক্ষ metric ton. News desk, Chattogram Somoy.